সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
হয় পুরো ক্যাম্পাস রণক্ষেত্র তখন
শুধু নিজেদের কথা ভাবলে হবে?
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
বলেন।
এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
সিনিয়র এএসপি বলেন বলেন, আপনার আমাদের বড় ভাই
আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারলে ভালো হতো, বলেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
এএসপি তে জিজ্ঞেস করলাম আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন? ভাই আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিসিএস আপনার?
আপনি তো 34-এর উপরে, 34, 35, 36-এর হবে।
আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র, আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আপনি বাবা, সে জানতো
আপনি নাই, আপনি কোনদিন সিবি বানান নাই?
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস?
সিবি বানান নাই?
আপনার সিনিয়র বলবে আপনি কোটা নাকি মেধা?
আপনি সিবি বানান নাই?
লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার করে নিয়ে আসছি, যাতে মাইন না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা?
ভাই লজ্জা স্বাভাবিক, একটু পরে অর্ডার আসলে লজ্জা দিয়ে দিবে।
মারছে কুত্তাও একটা স্বাভাবিক মানুষের সামনে মারে না। খুলে দেখাবো, খুলে দেখাই, খুলে দেখাই।
বলেন না, বলেন। এই আপনারা কি প্রশাসনের ঠাড়া পুলিশ?
আপনারা যদি করেছেন।
মেরে মেরে ফেলেন ক্যাম্পাস থেকে, মেরে লাশ পাবে খালি ভাই। কালকে কইছিলেন বাড়ছে যে মেডিকেলের মধ্যে আমারই কয়বার দৌড়াইছে, হ্যাঁ আমার বাড়ছে যে কয়বার কোথায় ছিলেন? মারি ফেলেন আমাদেরকে, থাকতে চাই না আমরা। এমনি রাজাকার ভাই, ভাই ভাই ভাই, এ ভাই আমিও রাজাকার হয়ে গেছি ভাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি রাজাকার ভাই।
ঠিক আছে ভাই, আমরাও রাজাকার তো, কিন্তু সমস্যা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলেন, মেরে ফেলেন, আপনারা সবাই মুক্তিযোদ্ধা, মেরে ফেলেন, মরে যাই, মরে যাই আমরা।
শুনেন ভাই, শুনেন শুনেন শুনেন, আমার ভার্সিটিতে আমাকে যেতে দিবেন না কেন আপনি?
আপনারা আমাদের মেরে ফেলবেন।
ঠিক আছে।
তোর গুলিতে মরলো কেন? তোর গুলিতে মরলো কেন? তোর গুলিতে মরলো কেন?
চুরি আছে, চুরিগুলো চুরি আছে, চুরিগুলো তুলে দেন, চুরি
আজ পর্যন্ত যতগুলো আমাদের হামলা হয়েছে, আমরা প্রোটেক্ট করতে আমাদেরকে।
আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করেন, আপনাদের সাথে আমাদের কোনো
শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়, শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়,
আপনাদের পেছনে
আপনারা তো ব্যারিকেড নিয়ে আসছেন,
ওখানে কি হচ্ছে?
আর যদি গুলি করার দরকার হয় ভাই, আপনার যদি গুলি করার ইচ্ছা হয় আমরা সবাই বুক খুলে দিব,
কেন নড়লেন না একজনও? ও ভাই, মাইরা দেন
হ্যাঁ, তাহলে
আপনারা গুলি
একবারে, মাইরা দেন, মাইরা দেন,
আমরা সবাই দাঁড়াচ্ছি, আপনারা আমাদের মেরে দেন,
করে আপনারা যাবেন, আপনাদের দায়িত্ব শেষ।
এই মাইরা দেন একবারে।
এখনই মেরে দেন তাহলে।
এসব আপনাদের কারো দিয়ে আনেও যায় না, মাইরা দেন।
রংপুরে রংপুরে আমরা মরে যাবো, সমস্যা নাই।
সন্ত্রাসীকে গুলি কেন করেন না? এখানে তারা সব তো করে ছাত্রদের, ছাত্ররা তো গুলি খেয়ে
সারা দেশে,
লাঠি চার্জ
মরে,
সারা দেশে
করা লাগবে না,
ছাত্র পর্যন্ত।
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করে আঘাত করিয়েন না, গুলি করবেন,
ডিরেক্ট গুলি।
সারা দেশে
আমরা চলে যাব।
পেতে নিব গুলি।
কয়জনকে মারছেন?
আমাদের কোনো আফসোস নাই,
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করার দরকার নাই।
সারা দেশে কয়জনকে মারছেন?
আপনারা গুলি করবেন, আমরা মরে যাব, আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আমাদের গুলি করে দিলে আপনাদের সুপিরিয়র কে?
আমরা কথা বলবো।
পুলিশ বাবা, পুলিশ বাবা, পুলিশ বাবা,
বোবা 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 বোবা।
আমাদের 10টা মিনিট আমরা তো আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের আপনারা কথা বলেন বলেন না।
পুলিশ বাবা। ওনারা তো আমাদের ব্যারিকেড দিয়ে
এখানে
কাদের কাদের দিচ্ছেন প্রোটেকশন?
যেহেতু আমাদের ক্যাম্পাসে আমরাই বন্দি, আমরাই কারাবন্দি, আমরা হয়তো গরিব, তো গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই। মনে রাখবেন, মনে রাখবেন, আমাদের
পোশাক আপনাদের টাকা দেয় আমাদের। গুলি করেন, গুলি করেন।
জবাব ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহ দরবারে জবাব দিব।
কয়জনকে মারছেন?
চোর তো ভাই টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আপনারা দুর্নীতিবাজ, চিটিং, বাটপার বাংলাদেশকে 100 বছর না 1500 বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের প্যারোসিনের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে।
আমাদের উপরে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে গতকালকে, মেয়েদের উপরে বিশেষ করে, আমরা মেয়ে, তোমরা ছেলেরা ছেলেদের গায়ে মারতে পারো, তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও? এইটার আমরা সুষ্ঠু বিচার চাই। ছাত্রলীগের 5টা ছেলে থাকলে তার মধ্যে 20টা আছে টোকাই, ওরা ভাড়া করে নিয়ে আসছে ছাত্রলীগের পোলাপাইন। 5টা ছাত্রলীগ, 20টা টোকাই, ওরা এখানে ঢুকে আমাদের উপর হামলা করতে চাইছে, ওরাই হামলা করছে, আমরা কিছুই করি নাই।
আমার বাপ একজন মুক্তিযোদ্ধা আর আমি রাজাকার। মেরে ফেলেন, রাজাকার একটাই বাংলাদেশে নাই, আমার মতো রাজাকার মেরে ফেলেন। হ্যাঁ, কি পরিমাণ বাটপার, কি দুর্নীতিবাজ, সরম বরম থাকলে ভাই চলে যান, বিদেশ চলে গেছে। আপনাদের কথার নাম কি ছিল? বেনজির। আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার বাংলাদেশকে 100 বছর না 1500 বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের প্যারোসিনের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা। বেনজির, তোমাদের ছাড় ছিল না, এই মানুষের মধ্যে তোমাদের ছাড় ছিল না, হ্যাঁ তোমাদের ছাড় ছিল না, লজ্জা করে না তোমাদের, শরম করে না? হ্যাঁ
চোর তো ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আমি চাকরি ছাইরা দিতাম, আমার এমন সিচুয়েশন আসলে।
শরম লজ্জা নাই দেখে এখনো এই চাকরি আছে, এখনো দাঁড়ায় আছে।
জানি ইয়ার
পারেন এইখানে দাঁড়ায় দাঁড়ায় কীর্তন করেন, আমরা দেখি তালি দিব ভাই, কিছু বলবো না।
পয়সাও দিব, পকেটে যা আছে পয়সাও দিব, পয়সা।
পয়সা দিব, পয়সা দিব, টাকা দিব।
ও আচ্ছা, ওরা তো ঘুষখোর, টাকা দিলে কি সাপোর্টে আসবেন ভাই?
এটা হক হালালি, করবো, চুরি করতে হবে না। তোমরা এখন কীর্তন করো, আমরা তালি দিব, পয়সাও দিব।
ওইটা হইছে আপনার পকেট টাকা, বাকি সব চুরির টাকা, চোরগুলা কোথাকার।
তোমরা চুরির টাকা তোমাদের পয়সা দিব, যা আছে পকেটে সব দিয়ে দিব না।
এদেশের ছাত্ররা কি এই ক্যাম্পাস কি বহিরাগতদের ক্যাম্পাস? পুলিশ কাদেরকে আজকে প্রোটেকশন দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে 3 দিন বিসি স্যার আছে কি নাই মাকসুদ কামাল স্যার, সেটা ছাত্র সমাজ জানে না।
আমরা ভুলে গেছি সেই শামসুজ্জোহার কথা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যিনি তার বুক পেতে দিয়েছে ছাত্রদের সামনে। আজকে আমাদের এই প্রশাসন, আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের ভিসির অনুমতি নিয়েই তো পুলিশ প্রবেশ করছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পুলিশকে কোনো প্রকার দোষারোপ করব না। আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই ভিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
Right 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 right.
যারা ভিক্ষা করে, যারা টোকায়, তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে।
কিভাবে একটা স্টুডেন্টের গায়ে একটা টোকাইরে দিয়ে হাত দেওয়া, এটা কিভাবে কিভাবে হয়?
তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, তাহলে আমরা এই দেশের মেধাবীরা কোথায় থাকবো?
আপু, এখানে কি হয়েছিল একটু বলবেন?
আজকে সবগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক,
একটু বলবেন
আমি একটু আগে এসেছি, আমি জগন্নাথ ইউনিভার্সিটি।
যদি আপনারা দলকানা প্রশাসন দায়িত্ব পালন করেন।
এখানে কি হয়েছে?
চোর ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে 100 বছর না 1500 বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই ভিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
Right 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 right. আমাদের উপরে যেভাবে লাঠি চার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে, আমরা মেয়ে, তোমরা ছেলেরা ছেলেদের গায়ে মারতে পারো, তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও? এইটার আমরা সুষ্ঠু বিচার চাই। ছাত্রলীগের 5টা ছেলে থাকলে তার মধ্যে 20টা আছে টোকাই, ওরা ভাড়া করে নিয়ে আসছে ছাত্রলীগের পোলাপাইন। 5টা ছাত্রলীগ 20টা টোকাই, ওরা এখানে ঢুকে আমাদের উপর হামলা করতে চাইছে, ওরাই হামলা করছে, আমরা কিছুই করি নাই।
আমার বাপ একটু মুক্তিযোদ্ধা, আর আমি রাজাকার। মেরে ফেলেন, রাজাকারের তাই বাংলাদেশে নাই, আমার মতো রাজাকার মেরে ফেলেন। হ্যাঁ, কি পরিমাণ বাটপার, চিটিং, কি দুর্নীতিবাজ, সরম গরম থাকলে ভাই চলে যান, বিদেশ চলে গেছে। আপনাদের কথার নাম কি ছিল? বেনজির। আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে 100 বছর না 1500 বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা। বেনজির, তোমাদের ছাড় ছিল না, এই মানুষের মধ্যে তোমাদের ছাড় ছিল না, হ্যাঁ তোমাদের ছাড় ছিল না, লজ্জা করে না তোমাদের, শরম করে না? হ্যাঁ।
চোর ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর প্রত্যেকটা পুলিশ দালাল।
আমি চাকরি ছাইরা দিতাম, আমার এমন সিচুয়েশন আসলে।
শরম লজ্জা নাই দেখে এখনো এই চাকরি আছে, এখনো দাঁড়ায় আছে।
পয়সাও দিব, পকেটে পয়সাও দিব, পয়সা।
পয়সা দিব, পয়সা দিব,
ও আচ্ছা, ওরা তো ঘুষখোর।
হক হালালি
টাকা দিলে কি সাপোর্টে আসবেন ভাই?
চুরি করতে হবে না। তোমরা এখন কীর্তন করো, আমরা তাহলে দিব, পয়সাও দিব। তোমরা চুরির টাকা তোমাদের পয়সা দিব, যা আছে পকেটে সব দিয়ে দিব না।
এদেশের ছাত্ররা কি এই ক্যাম্পাস কি বহিরাগতদের ক্যাম্পাস? পুলিশ কাদেরকে আজকে প্রোটেকশন দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে 3 দিন বিসি স্যার আছে কি নাই মাকসুদ কামাল স্যার, সেটা ছাত্র সমাজ জানে না। আমরা ভুলে গেছি সেই শামসুজ্জোহার কথা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যিনি তার বুক পেতে দিয়েছে ছাত্রদের সামনে। আজকে আমাদের এই প্রশাসন, আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের বিসির অনুমতি নিয়েই তো পুলিশ প্রবেশ করছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পুলিশকে কোনো প্রকার দোষারোপ করব না। আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
Right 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 right.
যারা ভিক্ষা করে, যারা টোকায়, তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে।
কিভাবে একটা স্টুডেন্টের গায়ে একটা টোকাইরে দিয়ে হাত দেওয়া, এটা কিভাবে কিভাবে হয়?
তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, তাহলে আমরা এই দেশের মেধাবীরা কোথায় থাকবো?
এখানে কি হয়েছিল একটু বলবেন?
আজকে সবগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক।
একটু বলবেন
আমি একটু আগে এসেছি, আমি জগন্নাথ ইউনিভার্সিটির।
যদি আপনারা দলকানা প্রশাসন দায়িত্ব পালন করেন।
এখানে কি হয়েছে?
কততম বিসিএস আপনার? আরে আল্লাহ ভাই, আপনি সিনিয়র, আপনি সিনিয়র বলবে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেন?
আপনি বাবা সে জানতো আপনার সিনিয়র
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস? আপনার সিনিয়র বলবে আপনি কোথা নাকি মেধা? লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি, যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা?
লজ্জা যাবে, একটু পরে অর্ডার আসলে লজ্জা দিয়ে দিবে।
মারছে কুত্তাও একটা স্বাভাবিক মানুষের সামনে মারে না। খুলে দেখাবো, খুলে দেখাই, খুলে দেখাই।
বলেন না, বলেন। এই আপনারা কি পড়াশোনা ছাড়া পুলিশ?
আপনারা যদি করেছেন।
মেরে মেরে ফেলেন ক্যাম্পাস থেকে, মেরে লাশ পাবে খালি ভাই। কালকে কইছিলেন মারছে যে মেডিকেলের মধ্যে আমারই কয়বার দৌড়াইছে। হ্যাঁ, আমার মারছে যে কয়বার, কোথাও ছিলেন? মারি ফেলেন আমাদেরকে, থাকতে চাই না আমরা। এমনি রাজাকার ভাই, ভাই, আমিও রাজাকার হয়ে গেছি ভাই। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি রাজাকার ভাই।
ঠিক আছে ভাই, আমরাও রাজাকার তো, কিন্তু সমস্যা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলেন, মেরে ফেলেন, আপনারা সবাই মুক্তিযোদ্ধা, মেরে ফেলেন, মরে যাই, মরে যাই আমরা।
শুনেন ভাই, শুনেন শুনেন শুনেন, আমার ভার্সিটিতে আমাকে যেতে দিবেন না কেন আপনি?
আপনারা আমাদের মেরে ফেলবেন।
ঠিক আছে।
তোর মধ্যে জানাবে।
গুলিতে মরলো কেন?
তোর গুলিতে মরলো কেন? তোর গুলিতে মরলো কেন?
এই যান না কেন?
চুরি আছে, চুরিগুলো চুরি আছে, চুরিগুলো তুলে দেন, চুরি পরে দেন, চুরিগুলো পরে দেন, চুরিগুলো পরে দেন।
আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করেন, আপনাদের সাথে আমাদের কোনো
শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়, শান্তিপূর্ণ আন্দোলনে যদি ব্যারিকেড হয়,
আপনাদের পেছনে
আপনারা তো ব্যারিকেড নিয়ে আসছেন।
ওখানে কি হচ্ছে?
আর যদি গুলি করার দরকার হয় ভাই, আপনার যদি গুলি করার ইচ্ছা হয় আমরা সবাই বুক খুলে দিব।
কেন নড়লেন না একজনও? ও ভাই, মাইরা দেন
হ্যাঁ, তাহলে
আপনারা গুলি
একবারে, মাইরা দেন,
আমরা সবাই দাঁড়াচ্ছি, আপনারা আমাদের মেরে দেন,
করে আপনারা যাবেন, আপনাদের দায়িত্ব শেষ।
মাইরা দেন একবারে।
এখনই মেরে দেন তাহলে।
এসব আপনাকে কাহিনী আনেও যায় না, মাইরা দেন।
রংপুরে আমরা মরে যাবো, সমস্যা নাই।
সন্ত্রাসীদের গুলি করেন না, এখানে তারা ছাত্ররা তো গুলি খেয়ে মরে,
সারা দেশে,
লাঠি চার্জ করা লাগবে না,
এখানে তো মরে ছাত্ররা এখন পর্যন্ত।
সারা দেশে কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করে আঘাত করিয়েন না, গুলি করবেন,
সারা দেশে
আমরা চলে যাব।
সুন্দর করে আমরা বুক পেতে নিব গুলি।
কয়জনকে মারছেন?
আমাদের কোনো আফসোস নাই,
কয়জনকে মারছেন?
আমাদের লাঠি চার্জ করার দরকার নাই।
সারা দেশে কয়জনকে মারছেন?
আপনারা গুলি করবেন, আমরা মরে যাব, আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আপনাদের সুপিরিয়র কে?
আমরা কথা বলবো।
পুলিশ বাবা, পুলিশ বাবা, পুলিশ বাবা,
বোবা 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 বোবা।
আমাদের 10 টাকা নিতে আমরা তো আপনাদেরকে হেল্প করতে চাই, আমাদের আপনারা কথা বললেন না।
পুলিশ বাবা। ওনারা তো আমাদের ব্যারিকেড দিয়ে
ওখানে ওখানে
কাদের কাদের দিচ্ছেন প্রোটেকশন?
যেহেতু আমাদের ক্যাম্পাসে আমরাই বন্দি, আমরাই কারাবন্দি, আমরা হয়তো গরিব, তো গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই। মনে রাখবেন, মনে রাখবেন,
পোশাক তো আপনাদের টাকা দেয় আমাদের।
আমাদের গুলি করেন,
আপনার ছেলে আছে, আপনার জবাব ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহ দরবারে জবাব দিব।
গুলি করেন, গুলি করেন। কয়জনকে মারছেন?
চোর তো ভাই টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, বাটপার বাংলাদেশকে 100 বছর না 1500 বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের প্যারোসিনের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে ঠিক আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে। তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই ভিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে?
আমাদের উপরে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে গতকালকে মেয়েদের উপরে বিশেষ করে, আমরা মেয়ে, তোমরা ছেলেরা ছেলেদের গায়ে মারতে পারো, তোমরা টোকাই ভাড়া করে নিয়ে এসে কিভাবে তোমরা একটা মেয়ের গায়ে হাত দাও? এইটার আমরা সুষ্ঠু বিচার চাই। ছাত্রলীগের 5টা ছেলে থাকলে তার মধ্যে 20টা আছে টোকাই, ওরা ভাড়া করে নিয়ে আসছে ছাত্রলীগের পোলাপাইন। 5টা ছাত্রলীগ 20টা টোকাই, ওরা এখানে ঢুকে আমাদের উপর হামলা করতে চাইছে, ওরাই হামলা করছে, আমরা কিছুই করি নাই।
আমার বাপ একজন মুক্তিযোদ্ধা আর আমি রাজাকার। মেরে ফেলেন রাজাকারের তাই বাংলাদেশে নাই, আমার মতো রাজাকারের মেরে ফেলেন। হ্যাঁ, কি পরিমাণ বাটপার ছিল, কি দুর্নীতিবাজ, শরম গরম থাকলে ভাই চলে যান, বিদেশ চলে গেছে। আপনাদের কথার নাম কি ছিল? বেনজির। আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার বাংলাদেশকে 100 বছর না 1500 বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের প্যারোসিনের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে ঠিক আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা। বেনজির, তোমাদের ছাড় ছিল না, এই মানুষের মধ্যে তোমাদের ছাড় ছিল না, হ্যাঁ তোমাদের ছাড় ছিল না, লজ্জা করে না তোমাদের, শরম করে না? হ্যাঁ,
চোর তো ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আমি চাকরি ছাইরা দিতাম, আমার এমন সিচুয়েশন আসলে।
শরম লজ্জা নাই দেখে এখনো এই চাকরি আছে, এখনো দাঁড়ায় আছে।
শরম থাকলে চলে যেত। কানে তুলা।
পারেন এইখানে দাঁড়ায় দাঁড়ায় কীর্তন করেন, আমরা দেখি তালি দিব ভাই, কিছু বলবো না।
পয়সাও দিব, পকেটে যা আছে পয়সাও দিব, পয়সা।
পয়সা দিব, পয়সা দিব, টাকা দিব।
ও আচ্ছা, ওরা তো ঘুষখোর।
হক হালালি করবে, চুরি করতে হবে না।
টাকা দিলে কি সাপোর্টে আসবেন ভাই?
তোমরা এখন কীর্তন করো, আমরা তাহলে দিব, পয়সাও দিব।
ওইটা হইছে আপনার পকেট টাকা, বাকি সব চুরির টাকা, চোরগুলা কোথাকার।
তোমরা চুরির টাকা তোমাদের পয়সা দিব, যা আছে পকেটে সব দিয়ে দিব না।
এদেশের ছাত্ররা কি এই ক্যাম্পাস কি বহিরাগতদের ক্যাম্পাস? পুলিশ কাদেরকে আজকে প্রোটেকশন দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আজকে 3 দিন ভিসি স্যার আছে কি নাই মাকসুদ কামাল স্যার, সেটা ছাত্র সমাজ জানে না।
আমরা ভুলে গেছি সেই শামসুজ্জোহার কথা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, যিনি তার বুক পেতে দিয়েছে ছাত্রদের সামনে। আজকে আমাদের এই প্রশাসন, আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের ভিসির অনুমতি নিয়েই তো পুলিশ প্রবেশ করছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পুলিশকে কোনো প্রকার দোষারোপ করব না। আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়ে গেছে, তারা একতরফা নীতি বারবার গ্রহণ করতেছে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই ভিসি, এই প্রক্টর ছাত্রদের না। যদি তারা ছাত্রদের হইতো তাহলে কিভাবে বিশ্ববিদ্যালয়ের টোকাইরা মহড়া দেয়, আমার ভাইদের গায়ে হাত তুলে, বোনদের গায়ে হাত তুলে? যারা ভিক্ষা করে, যারা টোকায়, তাদেরকে ধরে এনে আমার দেশের সর্বোচ্চ মেধাবী ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে।
কিভাবে একটা স্টুডেন্টের গায়ে একটা টোকাইরে দিয়ে হাত দেওয়া, এটা কিভাবে
তাহলে এই যদি হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, তাহলে আমরা এই দেশের মেধাবীরা কোথায় থাকবো?
আপু, এখানে কি হয়েছিল একটু বলবেন, একটু বলবেন?
আজকে সবগুলো বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হোক।
আমি একটু আগে এসেছি, আমি জগন্নাথ ইউনিভার্সিটি।
যদি আপনারা দলকানা প্রশাসন দায়িত্ব পালন করেন।
এখানে কি হয়েছে?
চোর ভাই, টাকা খাইতে খাইতে এখন লজ্জা শরম চলে গেছে। প্রত্যেকটা চোর দালাল, প্রত্যেকটা পুলিশ দালাল।
আপনারা পুলিশ হলে দুর্নীতিবাজ, চিটিং, বাটপার, বাংলাদেশকে 100 বছর না 1500 বছর আপনারা পিছিয়ে নিয়ে গেছেন। আমাদের উন্নত বাংলাদেশকে পুলিশ দেয়, এই পুলিশের বেনজিরের মতো এখনো লুকিয়ে আছে। কয়েকদিন পরে সব করে হিসেব বেরোবে। আপনারা সবার ভিতরে খেলার মধ্যে চিটিং আছে, বাটপার আছে, আমার দেশ থেকে ঘুরে ঘুরে খাচ্ছে তারা।
আমাদের এই বিশ্ববিদ্যালয় আজকে দলকানা বিশ্ববিদ্যালয়।